করে আসছি, সময় মতো আসতে পারিনি, কিন্তু তারপরেও আমাকে মাইক্রোফোনটা হাতে দেওয়া হয়েছে। উনি তো অনেক কথা বলেছেন, আমি শুধু একটি বিষয় বলবো, আর সেটা হচ্ছে যখন যে বিষয়ে যে কথা বলবে তার পিছনে যুক্তি থাকতে হবে। তো উনি সেই যুক্তি দিয়ে কিন্তু অনেক কথা বলেছেন। আমি আজকে এটা বলি যে ওনার সাথে আমি একটি কলেজে 14 বছর অধ্যক্ষের দায়িত্ব পালন করেছি। ওই কলেজের মধ্য দিয়ে নরসিংদীকে সারা বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে ভিন্নভাবে পরিচয় করিয়ে দেওয়ার আমরা চেষ্টা করেছি। কিন্তু এরপরে আমি যখন আবার নতুন করে নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ নিয়ে যাত্রা শুরু করেছি, সেটার কিন্তু অনুপ্রেরণাদায়ক শক্তি কিন্তু জনাব মঞ্জুর এলাহী। এবং তিনি আমাকে নিজ থেকে বলেছেন যে আমি শিক্ষকতা আর করবো কি করবো না, এরকম একটি দোদুল্যমান অবস্থায় ছিলাম। সেই প্রেক্ষিতে সেই সময় তিনি আমার পাশে গিয়ে বলেছেন, না, আপনাকে এটা করতে হবে। তো এটা করতে গিয়ে শিক্ষাক্ষেত্রে ওনার অবদানের কথাটা আমি এক মিনিট একটু বলতে চাচ্ছি। উনি তো ওনার ডেভেলপার সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ অন্য অন্য ক্ষেত্রে বলেছেন। এই 4.5 বছরে আমার এটা রিয়েলাইজ করতে আমি সক্ষম হয়েছি যে উনি শিক্ষাক্ষেত্রে ওনার প্রতিষ্ঠানও কিন্তু অনেকগুলো, Narsingdi Haji Abed Ali college, Narsingdi independent college, Narsingdi model school, Scholastica model college সহ আমি সবগুলোর নাম বলতে চাচ্ছি না, অনেকগুলো, এবং Narsingdi institute of science and technology NIST, এটা সহ প্রতিষ্ঠান কিন্তু অনেকগুলো। উনি ওনার যে সামর্থ্য আছে এই সামর্থ্য দিয়ে এগুলোতে বিনিয়োগ করছেন। বাট উনি আমার সাথে বারবার আমার সাথে এটি বলেছেন যে আমি কখনো এগুলোকে বিজনেস সেন্টার বানাবো না, যা পারি বিনিয়োগ করব, এটা দিয়ে যাদেরকে তৈরি করতে পারি তারা এই নরসিংদীর কল্যাণে, দেশের কল্যাণে, বিশ্বের কল্যাণে কাজ করবে। কিন্তু আমরা নরসিংদীতে কিন্তু অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, সারা দেশে সুনাম কুড়িয়েছে, কিন্তু সেগুলো কিন্তু আজকে বিজনেস সেন্টারে পরিণত হয়ে গেছে। মানুষ ভালো ফলাফলের কথা বলে, বিজনেস সেন্টারের কথা বলে। সো উনি কিন্তু এই চিন্তা করেন না। তাইলে ওনার অবদান কিন্তু শিক্ষাক্ষেত্রেও অনন্য আমি মনে করছি। এবং সর্বশেষ যে এসএসসির ফলাফল হয়েছে, নরসিংদীতে 3টি প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে, তার মধ্যে নরসিংদী মডেল স্কুল সেকেন্ড হয়েছে নরসিংদী জেলায়, এটি একটি অনন্য অসাধারণ রেজাল্ট ফলাফল করতে সক্ষম হয়েছে। তো সুতরাং আমি মনে করি যে সকল ক্ষেত্রে ওনার একটি অবদান রয়েছে। এবং উনি মানুষের মনে সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর বান্দা হিসাবে, একজন মানুষ হিসাবে তিনি অন্য মানুষের মনে একটি জায়গা করে, তার হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম হয়েছেন। উনি যেখানে যখন যেখানে যে অবস্থায় থাকেন না কেন।